নিয়ে যাবে তো নিয়ে যাবো।
আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে ভিডিওটা কি। আমাদের গ্রামে একটা টুর্নামেন্ট আছে, ক্রিকেট টুর্নামেন্ট। তার জন্য পিচ বাউন্ডারি দাগ দেওয়ার জন্য কিছু খড়ি দরকার, তার জন্য আমরা আনতে যাব খড়ি খাদান, যেখান থেকে বিভিন্ন রকমের খড়ি তৈরি হয়। এই খড়ি থেকে বিভিন্ন রকমের পাউডার, তাছাড়া বিভিন্ন রকমের ট্যাবলেট, ওষুধ, অনেক কিছু তৈরি হয়। চলুন আপনাকে কারখানার ভিতরে কী কী ধরনের কাজ করা হয়। আমাদের এদিকে ছোট ছোট খেজুরের বন, শালবন রাস্তায় যেতে যেতে দেখাবো, চলুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।